চন্দ্রকোনায় শিলাবতী ও কেঠিয়া নদী জলস্তর কমে পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, তবে এখনও বেশ কিছু জায়গায় মাঠে জল জমে রয়েছে, জলে ডুবে রয়েছে ফসল ও সবজি। চন্দ্রকোনায় পরিস্থিতি স্বাভাবিক হলেও থমকে রয়েছে ঘাটালের শিলাবতী নদীর জলস্তর, যার জেরে প্লাবিত ঘাটালে ধীর গতিতে বাড়ছে বন্যার জল। জলবন্দি ঘাটালে লক্ষাধিক মানুষ। নতুন করে ঘাটাল আরামবাগ রাজ্য সড়কে মারিচা এলাকায় রাজ্য সড়ক জলমগ্ন, বন্ধ যান চলাচল। বন্যা কবলিত ঘাটালের বিভিন্ন এলাকায় তাই ত্রাণ সামগ্রী সহ দুপুরে রান্না করা খাবার পৌঁছে দিচ্ছে প্রশাসন। স্বাস্থ্য দপ্তরের তরফে খোলা হয়েছে মেডিকেল ক্যাম্প। ডিঙি নৌকা নিয়ে ঝুঁকি নিয়েই প্লাবিত এলাকায় প্রয়োজনীয় ঔষধ পৌঁছে দিচ্ছে আশাকর্মীরা। অন্যদিকে দাসপুরের রাজনগর গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকাও জলমগ্ন, সেখানেও জলে ডুবে রাস্তাঘাট, চলছে নৌকা। দাসপুরের রাজনগরেও প্রশাসনের তরফে ত্রাণ সামগ্রী সহ অন্যান্য পরিষেবা প্রদান করা হচ্ছে।
এই হেঁটে হেঁটে এসছে এক কমার জল দিয়ে।
জল বাড়ছে,
জল বাড়ছে, একটু থমিত হয়েছে আর কি সামান্য।
যানবাহন চলাচল,
যানবাহন চলাচল হয়নি, এটা আছে যা- যাচ্ছে এক হাঁটু।
কতটা জল রাস্তার উপর? কী সমস্যা আপনাদের?
সমস্যা রাস্তাঘাটের দিকে আছে, বা- বাড়িতে জল সেদিকে আছে।
এই তো নৌকায় এলাম, বন্যা চারদিকে সব জল।
কতটা জল?
জল এখন ওই চার মাস জল।
জল বাড়ছে, কী কী সমস্যা হচ্ছে?
জল বাড়ছে। সমস্যা কিছুই নেই এখন, এই জলের সমস্যা, তারপরে খাওয়া দাওয়ার অসুবিধা, এই বাজার হাট করলে নদীতে।
কবে মিলবে মুক্তি জল যন্ত্রণা?
আর মুক্তি এখন কবে মিলবে ঠিক হয় না।
Bureau report, A N M News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।